অনেক দিন গতোহলো আমি কোনো ভিডিও টিডিও করিনি, করার সময় সুযোগ পাইনি, করিনি। তবে আমি ব্যক্তিগতভাবে ইউটিউবারও না বা নিয়মিত ভিডিও করার লোকও না। তবে মাঝে মধ্যে যখন সময় সুযোগ পাই তখন এই ভিডিওটা করি। এটা আর্ট কালচারের মধ্যে একটা পড়ে, এরকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আমি এই ভিডিও টিডিওগুলো করি। মানে আগে তো ধরেন জীবনের একটা সময় তো পার করেছি বিভিন্ন রকম এর মধ্য দিয়ে, তো এখন বস্তি জীবন, এখন ধরেন <laughs> এই বয়সে কি বা করার আছে, ওই বসে বসে গপ্প টপ্প করে এইভাবে সময়টা পার করা। তো তার মধ্যে ওই দেখি, মানে ইউটিউব যেমন আপনারা দেখেন, ফেসবুক দেখেন, আমিও বসে বসে দেখি। বিশেষ করে আমি এখন ওই রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলা বিভিন্ন দিক থেকে আলোচনা হয়, এগুলো দেখি। তা আজকে সকালে একটা ইউটিউবার কি উনি কি যাই হোক, উনি একটা একটা রাজনৈতিক দলের প্রধানকে নিয়ে কিছু প্রশ্ন রাখছেন এবং কথাবার্তা বলছেন। আমারও মনে এরকম প্রশ্ন আছে যে এত বছর একটা মানুষ লন্ডনের মতন একটা জায়গায় বসবাস করছে, তারা তাদের আয়ের উৎসটা কি এবং কত টাকার মালিক এবং কিভাবে এরা আয় উপার্জন করে এবং কিভাবে এরা আবার দেশের নেতাগোতা হয়ে বিদেশে বসে দেশে উনি কবে ভোট করতে প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করবেন এই হতভাগা জাতির নিয়ে উনি দেশে ফিরবেন, তখন তারা দলের যে সাঙ্গপাঙ্গ আছে এবং যারা এই দলবাজির মধ্য দিয়ে অর্থ উপার্জন করেন, আবার এই ভোটের নমিনেশন পেতে গেলে সেখানে তো অনেক বিরাট অর্থ বাণিজ্য, তো যারা এই ভোটে দাঁড়াবেন তাদেরও এই অর্থর উৎস কোথায়, এটা তো আমাদের ওই আমরা জানি, মানে একরকম জানি, কিন্তু এটা সেভাবে এ বলা বলির সাহস বা বলা বলির ক্ষমতা তো জনগণের ছিল না এতদিন। আসলে এই বান্ন তিপ্পান্ন বছর মানুষের মুখে টেপ পাড়াইছে, কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু আলোচনা করতে পারবে না, সেটা সত্য হোক আর সেটা বাস্তবে ঘটতে থাকুক, কিছু বলা যাবে না। তবে এটা সবার ক্ষেত্রে নয়, যারা দুর্বল মানুষ, গরিব গরুব মানুষ, তাদের বিষয়ে অনেক কথা বলা যায়। কিন্তু যারা প্রভাবশালী, ক্ষমতাশালী, দুর্নীতিবাজ বা সন্ত্রাসী বা মস্তান টাইপের, এদের বিরুদ্ধে ওরে বাবা, এর বিরুদ্ধে কোনো কথা বলা বিপজ্জনক। ভাই, মানুষ সবাই দুনিয়ায় বাঁচতে চায়, কে ঝুঁকি নিতে যাবে বলেন তো? মরার মরার স্বাদ থাকলে। তারপরও ধরেন, এর আগে তো খুন গুম এগুলো তো পূর্ববর্তী রাজনৈতিক দলের একটা কর্মকাণ্ড ছিল, কেউ কিছু কথা বলতে পারবে না, তারপরে কোনো কিছু হলে তার এগেনস্টে তো মানে গুম হয়ে যাবে, না হলে খুন হয়ে যাবে, যা হবে ধরে নিয়ে যাবে, অনেক কিছু। যাই হোক, মানে একটা জুলুমের রাজত্বের মধ্যে ছিলাম। তো এখন আবার যা দেখছি দেশের পরিস্থিতি, সেখানে কি যে আগামীতে ঘটবে আল্লাহ জানে। তবে ওই মানে তবে যেসব অবস্থা দেখছি যে রাজনৈতিক অবস্থা, সেখানে।
প্রবাসী ভাইরা, আপনারা এই মিন্টু।